বাঙালি সংগ্রামী এক মহান জাতি। হাজার বছর ধরে এই জাতি সংগ্রাম করেছে বিরূপ প্রকৃতির বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, শোষকের বিরুদ্ধে। উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধে বিজয় এবং স্বাধীনতা বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। আমরা যখন একাত্তরে মুক্তিযুদ্ধে লিপ্ত ছিলাম, সে সময় বিজয়ের একদম প্রাক্কালে একাত্তরের চোদ্দই ডিসেম্বর আমাদের দেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীদের হত্যা করে আমাদের দেশকে মেধাশূন্য করতে চেয়েছিল হানাদার বাহিনী। আজকে সেই দিন আমরা গভীর শ্রদ্ধায়, ভালোবাসায় তাদের স্মরণ করি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোকে, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোকে, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
স্নেহের শামীম, কারো কোনো বিপদে এখন আর এক পয়সার সাহায্য আমার পক্ষে করা সম্ভব নয়। এ অবস্থা আমার কাছে অসহ্য। সারা জীবন পরিশ্রম করে আজ বলতে গেলে একেবারে নতুন করে সংসার যাত্রা শুরু করতে হচ্ছে। কোনো অপঘাতে যদি মৃত্যু হয়, জানি না কোনো অকুল পাথারে সকলকে ভাসিয়ে রেখে যাব। কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে সংসার জীবনে এমনি করে পিছনে ফিরে যেতে হবে। এ বয়সে নতুন করে দুঃখ কষ্টের মধ্যে যাওয়ার মতো মনের বল আর অবশেষ নেই। যা হোক, তোমাকে আশীর্বাদ করি, জীবনের সত্য ন্যায়ের পথে থেকে সামনে এগিয়ে যাও। আমার বন্ধু বান্ধবের সম্পর্কে যে কথা লিখেছ ওতে আমি বিস্মিত হইনি, কারণ আমি অনেকের বন্ধু হলেও আমার বন্ধু ছিল না। কারণ এ সংসারে সকলেই স্বার্থের দাস। জীবনে মহত্বের গুণাবলী কজনের আছে? আমার জীবনে অপরিচিত জন ছিল যারা, বিপদে আপদে তারাই আমার পাশে এসে দাঁড়িয়েছে, পরিচিত কোনো বন্ধুজন নয়। শুনে খুশি হলাম তুমি মানিকের স্নেহাস্পর্শে আছো। ওদের কজনকে আমি বরাবরের স্নেহের নয়, শ্রদ্ধার চোখেই দেখেছি। ওকে আমার শুভেচ্ছা জানাবে। ইতি আব্বা। চিঠিটা শহীদ বুদ্ধিজীবী সিরাজউদ্দিন হোসেন লিখেছিলেন তার বড় ছেলে শামীম রেজা নূরকে। তিনি ছিলেন দৈনিক ইত্তেফাকের প্রবীণ সাংবাদিক। উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর আলবদর বাহিনী তাকে বাড়ি থেকে নিয়ে যায় এবং তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
যে ছেলে তোমার গানের পাগল, কেমন করে রুখবে তাকে ঘরে দিয়ে আগল। মা আমার, তুমি কি জানো না, গানের পথে তোমার ছেলে কোনো বন্ধন মানে না। সেদিন দুপুরে তুফান উঠেছিল সুরের নদীতে, তোমার যত ছেলেতে মেয়েতে গান ধরেছিলাম আমরা সবাই। আমাদের ছিল বহু কণ্ঠ, একটি গান, অনেক বোল, অনেক সুর, একটি তান। আমাদের গানে সূর্য হেসেছিল, আমাদের গানে আলোর শিশুরা ধরায় নেমেছিল। পথের ধুলোরা নূপুর হয়ে পায়ে পায়ে বেজেছিল। আমাদের গানে সুরের নদীতে তুফান জেগেছিল সেদিন দুপুরে। সহসা সুরের নদীটা রক্তের বন্যায় ভেসে গেল। সহসা দেখা গেল গানগুলো আমাদের পাখি হয়ে উড়ে গেল। মা, তোমার ছেলে এখন গানের পাখি। গানের পাখির সুরে এই নদীতে আবার তুফানে জাগবে। তুমি শুনবে, তুমি দেখবে, যেদিনই তোমার ছেলে তোমার কোলে ফিরে আসবে।
মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে। তোমার হাসি তোমার খুশি ধানের বুকে মেশে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তোমার সোনার বরণ বেশ। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তোমার সোনার বরণ বেশ। সোনা তোমার মাটি সে যে সোনার চেয়ে খাঁটি, সোনা তোমার মাটি সে যে সোনার চেয়ে খাঁটি। সকল আধার যায় গো ঘুচে কালো রাতের শেষে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমায় কোলে এসে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো।
দরজা খুলে হাসি মুখে বললেন, কেমন আছো বাবা? তিনি ধরেই নিলেন সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি তার ছাত্র। কলিমুল্লাহ বলল, স্যার ভালো আছি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন স্যার? তিনি তাকে চিনতে পারেননি, চিনতে পারার কথাও না। তারপর হাসি মুখে বললেন, চিনতে পারবো না কেন, চিনেছি। মিথ্যা বলার কারণ হলো, তিনি অতীত অভিজ্ঞতায় দেখেছেন, যতবার কোনো ছাত্রকে দেখে তিনি না চেনার কথা বলেছেন, ততবার তারা ভয়ঙ্কর কষ্ট পেয়েছে। বাবা, তোমার নামটা যেন কি? কলিমুল্লাহ। হ্যাঁ, তাই তো, কলিমুল্লাহ, এখন পরিষ্কার মনে পড়েছে। তুমি কি খাওয়া দাওয়া করেছ? জি না স্যার। এসো আমার সঙ্গে ভাত খাও। আয়োজন খুব সামান্য, ভাত, ডিম ভর্তা। কলিমুল্লাহ বলল, এখন তো খেতে পারবো না, আপনার কাছে আমি একটা অতি জরুরি কাজে এসেছি। জরুরি কাজটা কি? মিলিটারি এক কর্নেল আপনার সাথে কথা বলতে চান। আমার সাথে মিলিটারির কি কথা? আমি জানি না, তবে স্যার আপনার ভয়ের কিছু নেই, আমি সঙ্গে আছি। দুইটা মিনিট অপেক্ষা করো, ভাতটা খেয়ে নেই। আমি খুব ক্ষুধার্ত, সকালে নাস্তা করিনি। ভাত খাবার জন্য অপেক্ষা করার সময় নাই স্যার। তাহলে দাঁড়াও, পাঞ্জাবিটা গায়ে দিয়ে আসি। আমার সঙ্গে কি কথা বুঝলাম না, সে আমার ছাত্র না তো? কলিমুল্লাহ বলল, আপনার ছাত্র হবার সম্ভাবনা আছে। কর্নেল সাহেব যেভাবে বললেন স্যারকে একটু নিয়ে আসো, তাতে মনে হচ্ছে উনি আপনার ছাত্র। ধীরেন্দ্রনাথ গাড়িতে উঠে দেখলেন গাড়ি ভর্তি মানুষ, তারা সবাই চিন্তায় অস্থির। ধীরেন্দ্রনাথ তাদের দিকে তাকিয়ে আন্তরিক ভঙ্গিতে হাসলেন। ভুলে তিনি চশমাটা ফেলে এসেছেন। বললেন, তাদের কাউকে চিনতে পারলেন না। চশমা চোখে থাকলে এদের অনেককেই তিনি চিনতেন। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানরা সেই গাড়িতে বসেছিলেন, তাদের নিয়ে যাওয়া হবে বধ্যভূমিতে।
এক রাশ অর্থহীনতায় বয়স্ক শরীর জড়িয়ে ক্লান্ত চোখে কেন বসে থাকো সারাদিন এই নিরুত্তর কবরের পাশে, অসহায়, কথাহীন? ফুপু, তোমার সোনালি বয়সের দ্বারপ্রান্তে ভ্রুক্ষেপহীন হারিয়ে যাওয়া সেই যাযাবর স্বামীর কবরের পাশে নিশ্চুপ আরেকটি কবরে শুয়ে আছে তোমার সন্তান বেদনায়, মূঢ় বেদনায়। যারা তোমার ছেলেকে বধ্যভূমিতে নিয়ে হত্যা করেছে তারা সবাই মানুষ। যে ঘাতক হাত হত্যার আগে তোমার ছেলের শরীর থেকে চামড়া খসিয়ে নিয়েছিল সে হাতও মানুষের। যে বুলেট তার করুণ বুক গুঁড়িয়ে ভেঙে গেছে তোমার বয়স্ক পাঁজর, সে বুলেটও মানুষের তৈরি। ভেবো না কান্নাকে অনুভব করার মতো হৃদয়, দুঃখকে স্পর্শ করার মতো আঙুল তাদের নেই। প্রেয়সীর রক্তিম ঠোঁট স্পর্শ করেছে তাদেরও ওষ্ঠ, সন্তানের নিবিড় বাহু জড়িয়ে ধরেছে তাদেরও কণ্ঠদেশ। আর সম্পূর্ণ দুরারোগ্যও নয় তাদের পশুত্ব। বাংলাদেশকে খুঁজতে গিয়ে তোমার সন্তান নিজেকে পেয়েছে মাতৃভূমির মমতায়। বাংলার সমস্ত উচ্ছল হাওয়ায়, নদীর রূপসী জলের শান্তিতে সে এখন সে এখন সারা বাংলাদেশ। ফুপু, প্রার্থনা করো তোমার পোড়ো বাড়ির নিথর শূন্য আঙিনা যেন আবার ভরে ওঠে লাউয়ের ফলন্ত ডগায়, যেন বুলেট বানানো কঠিন হাতগুলো তৈরি করে গোলাপ।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না তো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আধার করে। ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে, ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না তো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না।